জোরে বলেন, আরো জোরে বলেন। আল্লাহর নবী আবার আবার জায়গায় চলে চলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্ববাসীকে ডেকে বললেন, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহু তুফলিহুন। ও বিশ্ববাসী, আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম শুনিয়ে দিয়ে যাচ্ছি, যদি ইহকাল পরকালে শান্তির বাতাবরণ পেতে চাও, অন্ধকার কবরটা জান্নাতের বাগান দেখতে চাও, মরণের পরে হাসরের ময়দানে বিজয়ী যদি হতে চাও, আমল নামা যদি ডান হাতে নিতে চাও, কবরে হাসরের পরে বিচারের পরে ফুলসিরাত যদি বিদ্যুৎ গতিতে পার হতে চাও, জান্নাতের বাগানে আলিশান মাকানে যদি আরামে সেখানে থাকতে চাও, আমি রাসূল বলেছি লা ইলাহা ইল্লাল্লাহু তুফলিহুন। কালেমা পড়ে নাও, ঈমান নিয়ে এসো, ঈমান নিয়ে দুনিয়া থেকে যাবে। আমার আল্লাহ পাক দুনিয়া যত বড় এরকম দশ গুণ জান্নাত তাকে দেবে, কালেমা পড়ে যাবে। ও বাবাজির আল্লাহওয়ালা ভাইরা, আল্লাহর নবী যে কালেমা পড়ার কথা বললেন, আল্লাহর নবী যে কালেমা পড়ার দাওয়াত দিলেন, মাইয়েতের না জ্যান্তর? জোরে বলে, জ্যান্ত মানুষের না মরা মানুষের? জোরে বলো। গোটা জিন্দেগি নবীর সুন্নত ছিল জীবন্ত মানুষকে কলেমা শেখাও, পাশে বসে কলেমা পড়াও, একবার না হলে বিশ বার পড়াও, বিশ বার না হলে দুশো বার পড়াও। জিন্দেগিতে বিবিকে পাশে বসিয়ে কলেমা পড়ায় না, জিন্দেগিতে নিজের ছেলে মেয়েদেরকে বাপ হয়ে কলেমা শেখায় না, নিজের নাতি পোতাকে দাদু হয়ে কলেমা শেখায় না, বন্ধু হয়ে বন্ধুকে কলেমার কথা বলে না। তবে মরে গেলে করে গ্রামের লোক ডেকে কলমা খানা, এ ছেঁচড় বোঝে না, ওই রকম তলার চুল সব উঠে যাবে, হনুমানের মতো দেখতে পাবি, মানুষ মনে হবে না। এ ক্রিমটা জ্যান্ত বেলা লাগানোর কথা ছিল, সালা মরার পরে লাগিয়েছে। বড় ভাই, হুম মন থাকবে ইনশাল্লাহ। গোটা জিন্দিগি শোয়ার সময় কলেমা পড়ে নাই, উঠে কলেমা পড়ে নাই, বিয়েতে কলেমা পড়ে নাই, শাদিতে কলেমা পড়ে নাই, কলেমার কোনো গল্প নাই। আর মরে গেলে কাফনে প্যাকিং করে তখন ধরেছে আশহাদু আল্লাহ। ফেরেশতা চিন্তা করছে শালা বগল ছিঁড়ে ফেলবে না কি রে?
খাটের পায়ে হয়ে কলমা পড়তে কে বলে? মসজিদে যখন ঢুকছে তখন কলমা নাই, মসজিদ থেকে বেরুলে কলমা নাই। ওরে মুসলমানের ছেলের জীবনে কলমা কোনোদিন ছিল না। আর যেদিন মরে গেছে কাপড়ে পাক প্যাকিং করে খাটে চাপিয়ে দিয়েছে। এইবারে খাট তুলছে আর বলছে আশহাদু আল্লাহ ইলাহা। ফেরেশতা বলবে কি, মাইয়েত মনে মনে বলছে, খোদা যদি একবার ওটার ক্ষমতা দিতিস, এক কিলে মগজ নাক দিয়ে গলিয়ে দিত। তিরিশ বছর তোর পাশে আমি বন্ধুত্বগিরি করে বেড়েছি, খালি বলে সিগারেট খা সিগারেট খা, সারা একদিনও কলমা বলে না, এখন কলমা বলছিস? বাবাজি কলমা পড়া ভালো, কিন্তু এসব জায়গায় কলমা পড়ো না, ওই গোসলখানার ক্রিম লাগানোর মতো হবে। গোটা জিন্দেগিতে এক কলমা একবারও পড়ে নাই, তাই এক লাখ কলমা ভরে দিচ্ছে, মাল টিকবে? ভেতরে এমনি হাত করে মরে যাবে। বাবাজিরা, সোনারা, লালেরা, জ্ঞানীজনরা, সুধী মানুষেরা, আপনাকে আমাকে বোঝা দরকার ছিল, আপনার আমার জানা দরকার ছিল কোনটা কোথায় দেওয়ার কথা আর কোথায় লাগিয়ে দিয়েছে। মনে থাকবেন ইনশাআল্লাহ? বলেন এ বায়ান যা আল্লাহ পাক দিয়েছে, কোরআন যে দিয়েছে, বলেন সবার জন্য না শুধু খালি এই মুরব্বীরা আমার জন্য? কি এ কোরআন আল্লাহ দিয়েছে সবার জন্য না শুধু খালি আমাদের তিনজনের জন্য? সবার জন্য। আল্লাহর নবী যে এসেছেন সবার জন্য নাকি শুধু আমাদের তিনজনের জন্য? জোরে বলে, সত্যি বলছেন? হ্যাঁ বল, সত্যি বলছেন? সত্যি বলছেন? তো তিনজনের মুখে এত সুন্দর দাড়ি, তোমার কোথায় গেল? তিনজনের জামা এত বড় বড়, তোমারটা ছাগল পাইকারি কি করে বলো? জিজ্ঞেস করবেন না? আজান হলে তিনটে মসজিদের বারান্দায় ছিল, তোমার নাম্বার কবে আসবে বলো? এরা মিথ্যা কথা কতদিন চালাবে বলো? ওই আজান যখন হলো মোল সাহেবের জন্য হলো আর আমার জন্য হলো, পাড়ার লোক ঘুমিয়ে শেষ করলো, ওদের জন্য আজান হয় না নাকি ওদের হয়েছে? আজান যখন হয়েছে শুধু ইমাম সাহেবের আর মুয়াজ্জিন সাহেবের, আর দেখুন দায় পড়ে গেছে মোতালি চালা মোতালি হয়েছে, তার চ আর কি করবে, মোতালি হচ্ছে। আর গোটা পাড়ার লোকের আল্লাহ সবার না শুধু খালি ওই তিনজন? জোরে বলেন। তো আল্লাহ যদি সবার হলো তো আজান হলে বিড়ি কি করে খাচ্ছিল, আজান হলে তাস কি করে খেলছিল, আজান হলে চুপ করে বসে কি করছিল, আজান হলে চার দোকানে বসে গেছিল। ছাগল যাবে না, কারণ ছাগল পেচ্ছাপ করে পানি নেয় না। আর ইনিও গরু যাবে না, কারণ গরু হেগে ছোচায় নাই। আপনি গরু লেজ দিয়ে মুছে নিয়েছি আর আমি টিস্যু দিয়ে মুছে নিয়েছি। বলছে মারাত্মক গরু রে, এটা হাই কোয়ালিটির গরু আর কি। ছি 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 ছি। আরে মুসলমান তো দূরের কথা, মানুষ কিনা সেটাই সন্দেহ হচ্ছে। বাবাজিরা, সোনারা, লালেরা, জ্ঞানীজনেরা, সতী মানুষেরা, এটা আল্লাহ পাক শোনাচ্ছেন, আল্লাহ পাক আপনাকে আমাকে শুনিয়ে রেখেছেন। আ বান্দা, কোরআন সবার জন্য, নবী সবার জন্য, কিন্তু আল্লাহর আহকাম সবার জন্য। জোরে বলেন, আমাদের সবার জন্য? জোরে বলেন না, সবার জন্য না, শুধু মুসলমানদের জন্য। কাদের জন্য? জোরে বলেন, নামাজ সবার জন্য না, রোজা সবার জন্য না, কাদের জন্য? জোরে বলেন, মুসলমানদের জন্য। তা মুসলমানকে মুসলমানকে সুদের টাকা খাইছে, সে তো মুসলমান। মুসলমানকে শুয়োর খাইছে, এখানে শুয়োর খায় এরকম কেউ আছে? নাই। আছে না? শুয়োর খানে আছে কি এখানে? না। বাহ, আলহামদুলিল্লাহ। ভাবি বলেছেন, কারণ শুয়োর খাওয়া কি বলে? শুয়োর খাওয়া কি বলছে? হারাম। ঠিক বলছে কি? শুয়োর খাওয়া কি হারাম? অতএব হারাম খায় যারা, শুয়োর খোর হলো আপনারা নয়, সে লোক আলাদা। বলছে আমি শুয়োর খাই না। আমার বন্ধু, হারাম খোর মানে হচ্ছে শুয়োর খানেওয়ালা। কথা বুঝেছেন? আল্লাহওয়ালা ভাইরা ভাবেন বসে বসে, ভাবেন বসে বসে। আমি আর আপনি ভাবি, মুসলমান হলো সে জেনে বুঝে হারাম খায় যে, আমি তো ছোটখাটো বলবি এইটুকু পড়া চিটকি পড়া ছাড়ে দেন। যাকে বাংলার সমস্ত আলেম এক কথায় মেনে নিচ্ছে বড় মৌলানা বলে, কি নাম? আল্লামা রুহুল আমিন। দেখেছেন? মুখস্থ গেছে। আল্লামা রুহুল আমিন সাহেব লিখেছেন কিতাবে। আমার কথা ভুল হতে পারে, কিন্তু হযরতের কথা ভুল হওয়ার কোনো কায়দাই নাই। সরকার মেনে নিয়েছে, ইসলামী রেজিস্ট্রি কি বলে আপনার গ্রহণযোগ্য হয়ে গেছে ইসলামী কান্ট্রিতে, যেটাকে কি সনদ সহি করা হয়ে গেছে কারেক্ট বলে। এরকম একটা কিতাব, কিতাবের নাম হচ্ছে ফতোয়া আমিনিয়া। বুঝেছেন? এই বাবা বুঝতে পেরেছেন? তো শুনে নেন, এই ফতোয়া আমিনিয়াতে আছে, কোন মানুষ যদি গান শোনে তার বউ তালাক।
সে যদি বিবাহ না পড়িয়ে নেয় তো তাহলে জীবনে যতগুলো বাচ্চা হয়েছে সবকটা হারামির বাচ্চা, একটাও মানুষের বাচ্চা নয়, মুসলমানের বাচ্চা নয়। তো আপনার আমার মধ্যে কে গান শোনে নাই? কে গান শোনে নাই? আমিও শুনেছি। এবার আপনারা না শুনতে পারেন, ফেরেশতা, আমি শুনেছি। তাহলে আমাদের বাচ্চারা সব হারামি। এটা বুঝতে গেলে আলেম হতে হবে, আলেম। আপনার মতো এই নেংটি পড়া মালের দ্বারা সম্ভব নয়। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ পাক রব্বুল আলামিন বড় মেহেরবান, বড় মেহেরবান। এই শব্দ এখানে রাখেন, আমি এখানে এসে আপনাকে শেষ করব। আল্লাহ পাক যে কথা বলেছেন দুভাবে, জানতেন আজ পর্যন্ত? দুভাবে কি কি? আল্লাহ পাক যখন কথা বলেছেন দুই ভাবে, আল্লাহ পাক কথা দুটো ভাগ করেছেন, একটা করতে বলেছেন আর নিষেধ করেছেন। আর কথা বলার ভাবটা দুরকম করেছে, একই কথা। জানতেন না, জানেন না আপনি। কারণ এখন যত বক্তাদের বক্তৃতা চলে তাতে একশোটার মধ্যে পঁচানব্বইটা আলেম না। আর ওই উদুম চালায় যা শুনে তাই বলে, নিজেও বোঝে না। এই জন্য আপনি শোনেন নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন কথা দুটো ভাবে বলেছেন। ওলামাদের জিজ্ঞাসা করেন, আলেমদেরকে, ফুটকো ফাটকা মৌলবীদের জিজ্ঞেস করবে না, বলতেই পারবে না। ওহির দুটো ভাগ আছে। কটা ভাগ বললাম? একটা ওহিয়ে মতলু আর একটা ওহিয়ে গায়ের মতলু। কথা বুঝেছেন? আল্লাহ পাকের কথা দুটো ভাগ, একটা আল্লাহ ডাইরেক্ট বলেছেন আর একটা আল্লাহ ইনডাইরেক্ট বলেছেন। কিরকম করে? একটা তিনি নিজে মুখে বলেছেন আর একটা তিনি নবীকে দিয়ে বলিয়েছেন। কারণ নবী যতগুলো কথা বলেছেন সব কথাগুলো কার? তো আল্লাহ বলতে পারতেন, নবীকে দিয়ে কেন বলালেন? এটা হচ্ছে ভাবার বিষয়। খালি শুনছে বাবাজিরা, আল্লাহর নবী বলেছে, বাবা নবী ঘর থেকে বলেছে? আল্লাহ পাক নবীর মাঝখানে বলিয়েছেন। আর শোনাচ্ছি, ওয়া মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা।
নবীর জবানের কোনো কথাটা নবীর তরফ থেকে ছিল না, আল্লাহর তরফ থেকে যেটা আসতো নবী সেটা শুনিয়ে দিত। বাপজিরা, সোনারা, লালেরা, অতএব নবী যতগুলো কথা বলেছে কথাগুলো কার? যদি বলেন আল্লাহর। আল্লাহ ডাইরেক্ট বলে নাই, ভায়া করেছে। কারণ নবীকে দিয়ে ভায়া করলে ওজনটা একটু কম হবে, আল্লাহ ডাইরেক্ট বললে হিটটা বড় জোরে হবে। কথা বোঝেন নাই? এ বাবা, কথা বোঝেন নাই? এই জন্য আপনাদের শুনিয়ে দিচ্ছি, আল্লাহর নবী আল্লাহর নবী উম্মতের জন্য ফরজ করেছেন। প্রথম ফরজ কি করেছেন বলেন? প্রথম ফরজ কি? তাড়াতাড়ি বলো, বুঝতে পারি না, শুনতে পাচ্ছেন কি বলছে? একটু জোরে বলে, ভুল হোক জোরে বলে, ভুল হোক জোরে বলে। কলেমা। আমার বড় ভাই বলেছে প্রথম আল্লাহর নবী বলেছেন কলেমা পড়ে নাও। হ্যাঁ না না বলে? আপনারা কি একমতের কথা বলেন? শিখে যান কমপক্ষে, কবরে বেঁচে যাবেন, হাসরে বেঁচে যাবেন। বলেন প্রথম ফরজ কি? যদি বলেন না। কলেমা পরে ফরজ, নামাজ পরে ফরজ, রোজা পরে ফরজ, হজ পরে ফরজ, সব ফরজ পরে, সেই ফরজটা আগে। প্রথম ফরজ কি? ঈমান। যদি বলেন ঈমান।